এক আসন থেকে আমরা যাকে প্রাথমিকভাবে মনোনীত করেছি, আমাদের দলের কেন্দ্রীয় নেতা, তিনি সুপ্রিম কোর্টের একজন স্বনামখ্যাত আইনজীবী অ্যাডভোকেট মতিয়ার রহমান, অ্যাডভোকেট মতিয়ার রহমান। ঝিনাইদহ ২ আসন থেকে আমরা যাকে প্রাথমিক মনোনীত করেছি, এককালের অত্যন্ত খ্যাতিমান ছাত্রনেতা, এবি পার্টির আমাদের যে যুব উইং আছে, যুব পার্টির সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা হাদিউজ্জামান খোকন। ঝিনাইদহ ৩ আসন থেকে আমরা যাকে প্রাথমিক মনোনয়ন দিয়েছি, তিনি একজন কীর্তিমান তরুণ আলেম এবং জনসেবক জনাব মুফতি মুজাহিদুল ইসলাম। আমরা অনুরোধ করব আপনারা তাদের পাশে থাকবেন, তাদেরকে আপনাদের পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন। আমরা চাই তারুণ্যের ভিত্তিতে বাংলাদেশটাকে নতুন করে গড়তে, নতুন করে সামনে হাজির করতে। আমরা সরকারের কাছে অনুরোধ করব যে আপনারা দৃঢ়তার সাথে আগামী নির্বাচনে যে সমস্ত ঝুঁকিগুলো আছে সেগুলো মোকাবেলা করবেন। সব দলকে খুশি করার প্রবণতায় না গিয়ে আপনারা ন্যায় সঙ্গতভাবে শক্তিশালী অবস্থানে থাকুন, তাহলে বাংলাদেশের মানুষ এই গণ অভ্যুত্থানের একটা আশা আকাঙ্ক্ষা ফলাফল ভোগ করবে এবং আমরা একটা সুষ্ঠু নির্বাচন ইনশাআল্লাহ পাবো।